কোনো মানুষ যদি বলে তার আর শেখার কিছুই নেই, তাহলে বুঝবেন সে অন্ধকারে ডুবে যেতে বসেছে। কারণ শেখার কোনো শেষ নেই। মানুষ যতদিন বাঁচবে ততদিনই শিখবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় এবং আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের নিকট বরাবরের মতো একটাই অনুরোধ করছি, ভিডিওতে যারা লাইক দেননি প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো দেখতেই পেয়েছেন আমার নিয়াজ বাবা একটা পার্সেল ওপেন করেছে। পার্সেলটা আমার আজকেই এসেছিল। তো আসার পর নিয়াজ বলতেছে ওই পার্সেলটা খুলবে। আর দেখতেই পেয়েছেন দারাজ থেকে আমি কি এনেছি। আমি আপনাদেরকে সবসময় আমার ভিডিওতে বলি আমার উইক লিস্টে কিছু জিনিস আছে। আমরা যারা মধ্যবিত্ত চাইলেই কিন্তু সব কিছু একসাথে কিনতে পারি না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমার উইক লিস্টের সব জিনিসগুলো আমি কিনে নিয়ে আসব, সেটা হয়তো সময় লাগবে। তো উইক লিস্টে কিন্তু আমার এই কিউট তেলের ঝাড়টা ছিল, তো এটা খুব প্রয়োজন ছিল, কেননা দেখা যায় যে ভাজা পোড়া আমাদের সংসারে প্রতিনিয়ত করতে হয়। তো সেগুলা পরে কিন্তু যে কোনো ভাজা পোড়া করলে দেখবেন নিচে কিছু মানে যে খাবারটা ভাজা হয় সেটার কিছু অংশ আস্তে আস্তে পুড়ে যায়, নিচে পড়ে থাকে। তো আমি অনলাইনে দেখেছি এই কিউট তেলের জারটা খুব কাজে দেয়, তো তার জন্যেই এটা আনা আর কি। তো যেহেতু নতুন জিনিস এনেছি, রান্নার রুমে সেটিং করতে হবে, কোথায় রাখবো সেটার জন্য জায়গা খুঁজে বের করতে হবে। তো তার জন্যেই আমি প্রথমে ওই যে আমার আড়ং থেকে আনা সার্ভিং ডিশটা সেটাতে রেখেছিলাম। পরে দেখলাম এটাতে জায়গা হচ্ছে না, তো তার জন্য এখানে দিয়ে দিলাম। আর ওই যে তেলে যে রেখেছি তেলের জারগুলা, সেটাতে তো রাখবো না, সেটা থেকে সরিয়ে রাখবো, সেটাতে আমি আমার যে খাবার দাবার সেগুলো রাখি। তো এরকম একটা প্লেটে উঠিয়ে রাখলে কি হয়, যখন আপনি এই কাউন্টারটা মুছতে যাবেন তখন কিন্তু খুবই সহজ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়তে চেয়েছিলাম, সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, রান্নার রুমে যে নতুন জিনিসগুলো কিনেছি সেগুলো দিয়ে একটু নতুন রূপে সাজাবো। তো এই অংশটা সাজানো শেষ, আর আপনাদেরকে দেখাচ্ছি। কালকে আমি তেলে ভাজা কিছু জিনিস তৈরি করছিলাম, এই তো বাটির মধ্যে এইভাবে রেখে দেই। তো এখন আর বাটির মধ্যে রেখে দিতে হবে না, এখন সরাসরি আমি আমার কিউট পটটাতে ঢালতে পারবো। তো ওই যে বলেছিলাম রান্নার রুমের জন্য যে কিউট জিনিসগুলো তো মানে কিনেছি সেগুলো দিয়ে একটু সাজাবো। এই র্যাকটা আমি বিভিন্ন জায়গায় টানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আজ মনে হলো এটা জানালার পাশে এভাবে ঝুলিয়ে আমার যে ছোট ছোট কিউট কিউট কাচের বয়ামগুলো আছে সেগুলো একটু রেখে দিই। তো সেই অনুযায়ী আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এমনভাবে আমি একটা পিন লাগিয়েছি, মানে আরও ভারী ভারী কিছু উঠালেও কোনো সমস্যা হবে না। আর এই তাকটা এত শক্ত, মানে আপনি যদি এখানে 2 কেজি ধরনের পাত্র রাখেন কোনো সমস্যা হবে না। তো যাই হোক, কিউট কিউট পটগুলাই আমি সাজিয়ে নিচ্ছি। তবে এটা হয়তো এখানে রাখবো না, কেননা যে জায়গাটা আছে এখানে আমার মগের যে স্ট্যান্ডটা এনেছি সেটা লাগানোর ইচ্ছা আছে আমার। তো দেখা যাক, যখন পরিবর্তন করব তখন তো আপনাদেরকে দেখাবই। এই তো উপরে আবার এই যে হ্যাঁ এরকম 4টা কোট আছে আমার, তো 3টাই আমি এখানে রেখে দিলাম। তো সাজানোর পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগতেছে আর কি। তো আমি নতুন কোনো জিনিস আনলে খুব এক্সাইটেড থাকি কখন সাজাবো। তো আমার হাতে তৈরি হোয়াইট সিমেন্ট দিয়ে একটা গুগড়ে পোকা রেখে দিলাম। এখন আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি কেমন লাগছে। বুঝতেই পারছেন আমি র্যাকটা কোথায় সাজিয়েছি। তো এই তো রান্নার রুমের এক অংশ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আপনাদের ভাইয়া কিছু আম আনছিল, সেগুলা একটু নামিয়ে যেগুলো নরম সেগুলো আলাদা করব, যেগুলো শক্ত সেগুলো আলাদাভাবে রাখবো। তো আমগুলো রেখে আমি কিন্তু আবার আম কেটে নিয়েছিলাম। আমার কেন জানি মনে হয় আম কেন সারা বছরের ফল হয় না। আম খেতে আমার বিশ্বাস করেন এত ভালো লাগে, কি বলবো আপনাদেরকে। তা আপনাদের ভাইয়াকে ওদিন বলছিলাম আম সারা বছর থাকতে পারে না, আপনাদের ভাইয়া তো আমার কথা শুনে হাসছিল। তা আপনাদের ভাইয়া তাই বলতেছে যত পারো খেয়ে নাও, কয়দিন পরে কিন্তু আম পাবা না। তো আমিও আপনাদের ভাইয়াকে বলে দিয়েছি যখনই আমের দামটা বেড়ে যাবে তখন কিন্তু আর আম কিনবো না, এখন যতদিন নাগালে আছে ততদিনই খাবো। তো এখনও কিন্তু রূপালি আম 130 টাকা করে, 40 টাকাও মাঝে মাঝে আনতে হয়। তো যাই হোক, রূপালি আম আমার খুব পছন্দ। আমার আপুরও কমেন্টস করেন যে আপুদেরও রূপালি আমটা খুবই পছন্দ, আর রূপালি আমটা খেতেই আমার ভালো লাগে। তাই এবছর আপনাদের ভাইয়া 2 পদেরই আম কিনেছে, রূপালি আর হাড়িভাঙ্গা। অন্যান্য আম আমি আর কিনতে দেইনি, কেননা আমার কাছে রূপালি আমটা বেশি ভালো লাগে। তো এই তো আম দেখা দেখি শেষ, মাত্র 4টা পেলাম, একটু নরম, আরগুলো মোটামুটি শক্ত। তো যাই হোক, এক রাত্রে গেলেই কিন্তু আম একদমই নরম হয়ে যাবে। আর এখানে কিছু আম আমি কেটে নিয়েছি। তারপর মনে হলো আপুদের সাথে শেয়ার করি যে আমগুলো কেমন হয়েছে। তা এখন যে আমটা ছিলছিলাম এটার ভিতরে কেমন জানি, তা আপনাদের ভাইয়া আমাকে বলে দিয়েছে যে যদি খারাপ মনে হয় ফেলে দাও। তারপর দেখলাম না, খেয়ে খারাপ লাগে না, ভালোই লাগতেছে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমের ভিতরটা কেমন জানি।
তো যাই হোক, আম খেলাম, দুপুরে ভাত খেলাম, তারপর রেস্ট নিলাম। সারাদিন আর কিন্তু ভিডিও করা হয়নি। তারপর বিকালবেলা একটু বাইরে গিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মানে 99-এ গিয়েছিলাম আর কি, নিসার কিছু জিনিস কেনা লাগবে, সেখানে আমিও কিছু জিনিস কিনে নিয়েছি। তো কী কিনেছি আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। এই তো বিকালবেলা চলে আসলাম 99-এ। আর আমার নিসামণি আমাকে দেখাচ্ছে চামচগুলা। আমার কিছু কাঁটা চামচ এবং সাইজ চামচ লাগবে। আমার মতো কোন কোন আপুদের এই সমস্যা বলবেন, যতই মনে হয় কাঁটা চামচ সাইজ চামচ কিনে, সেগুলা যে কোথায় হারিয়ে যায় আর কোথায় আস্তে আস্তে কমে যায় আল্লাহই জানে। যখন কাজের লোক ছিল তখন বলতাম যে কাজের লোক মনে হয় ময়লার সাথে ফেলে দেয়, কিন্তু এখন তো আজকে কয়েক বছর কাজের লোকও নেই, তাহলে চামচগুলা যায় কোথায় বলেন? তো 99-এ এসেছি, কিছু কিছু অংশ আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। 99-এ আসলে আমার মনে হয় সব জিনিস ধরে নিয়ে যাই, তো বাসায় জায়গা হলে আর সব কেনার সামর্থ্য থাকলে অবশ্যই নিয়ে যেতাম। <laughs> তো যাই হোক, আমরা কিন্তু অল্প কিছুক্ষণে ওইখানে ভিডিও করেছি, তারপর বাসায় চলে এসেছি। তো বাসায় এসে দেখি আমার নেহা মামুনি টেবিলের উপর বসেই পড়ছে। তো ও পড়ছে, আমি বললাম আমার এগুলো একটু ভিডিও করে রেখে দেই, যেহেতু 99-এ গিয়েছি আন্টিদের সাথে শেয়ার করব কী কী কিনে এনেছি। তো এখানেই বসে পড়লাম। প্রথমেই একটা গাড়ি দেখতে পেয়েছেন, নিয়াজ বাহিরে যাওয়া মানেই গাড়ি কিনে আনা। তো বলতেছে এটা অনেক ভালো একটা গাড়ি, হোয়াইট উইংসের গাড়ি, এটা 150 টাকা দিয়ে কিনেছে। আর এই তো আমি কিন্তু স্বর্ণের চামচ কিনে এনেছি। আর এই যে পাথর দেখেছেন, নিয়াজ রেডিয়াম পাথর 2 পিস কিনে এনেছে, তো 2 পিসে 20 টাকা নিয়েছে। আর নিসা যে চামচগুলো দেখিয়েছে আমাকে আর কি, তো সেই চামচগুলো পার পিস ছিল 70 টাকা করে। তো বুঝতেই পারছেন 6 পিস দাম, চামচের দাম কত। তা আমি সেই চামচগুলো আনিনি, নর্মাল একটু সাইজের আর কি চামচগুলো নিয়ে এসেছি। বাইরে একটু দেখবো আসলে দামটা কেমন, তারপরেই আমি সেই চামচগুলো কিনে আনবো আর কি। তো নিসা গিয়েছে ওর একটা ফ্রেন্ডের জন্য কিছু গিফট কিনবে। তো এখানে এই যে ইমোজি রাবারগুলো আর একটা পেন্সিলের ব্যাগ আর কি কিনে এনেছে। আর আমি ওই যে কেক বানানোর 3টা ছোট ছোট বাটি কিনে এনেছি। এই তো টুকটাক ছিল আর কি কেনা। তো অনেক কিছু কেনার দরকার ছিল, যেহেতু একটু দেরি করে নেমেছি তাই তাড়াতাড়ি আবার বাসায় ফিরে এসেছি। সন্ধ্যার আগে ছাদে এসেছি কিছু শাক নিব বলে। সকালবেলা দেখা যায় শাক নিব, তারপর রান্না করব, তখন আর হয়ে ওঠে না, রোদ উঠে যায়, তার জন্য বিকালবেলায় ছাদে এসেছি। তো দেখেন আকাশটা কত সুন্দর। আপনারা আকাশ দেখেন, আমি বিদায় নিতে থাকি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।